আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব অ্যালোভেরাকে কিভাবে আমরা খুব কম টাইম নষ্ট করে আমাদের চুলের জন্য খুবই বেনিফিশিয়াল জিনিস বানাতে পারবো। এক কথায় বলতে গেলে অ্যালোভেরাকে কিভাবে আমরা আমাদের চুলের জন্য ইউজ করতে পারি, আর এই অ্যালোভেরা সঠিকভাবে ইউজ করলে কি কি বেনিফিট পাবো সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলবো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা।
তোমরা সবাই
সবাই জানো ঘৃতকুমারী বা অ্যালোভেরা আমাদের চুলের জন্য, আমাদের স্কিনের জন্য কতটা ইম্পর্টেন্ট। স্কিনের জন্য বলতে গেলে তোমরা সবাই জানো আমরা বিভিন্ন রকম প্যাক, ফেস সিরাম বা ইত্যাদি যেগুলো আমাদের ফেসের জন্য ইউজ করি সেগুলোতে কিন্তু আমরা aloevera gel ব্যবহার করে থাকি। ফেসের ক্ষেত্রে আমরা মূলত মার্কেটে যে সমস্ত অ্যালোভেরা জেলগুলো কিনতে পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারি, কিন্তু হেয়ারের ক্ষেত্রে আমাদের যে বাড়িতে যে গাছটা আমরা লাগাই সে গাছটা থেকে আমরা কিন্তু অ্যালোভেরা জেলটা নিয়ে আমরা আমাদের হেয়ারের জন্য ইউজ করতে পারি। এই অ্যালোভেরা যখন আমার চুল প্রচুর পরিমাণে ড্যামেজ থাকে বা অত্যাধিক মাত্রায় হেয়ার ফল হয় বা চুলটা একটা খুরখুরে খুরদুরে ভাব মানে ড্রাই ড্রাই ভাব চলে আসে, তখন কিন্তু আমি বিশেষ করে এই অ্যালোভেরাটা ইউজ করি। এই অ্যালোভেরাটা এমন না যে তোমার কোনো প্রবলেম থাকলে তোমরা ইউজ করতে পারবে, তোমাদের কাছে খুবই কম সময় আছে তাহলেও কিন্তু তোমরা এই অ্যালোভেরা ইউজ করতে পারবে। আজকের এই ভিডিওতে যে অ্যালোভেরার ট্রিকটা তোমাদেরকে বা যে অ্যালোভেরাটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা তোমাদেরকে বলবো। এটাতে সেরকম কিছুই লাগবে না, জাস্ট দুটো জিনিস লাগবে। আর এই দুটো জিনিস ইউজ করে আমরা আমাদের চুলকে সবার প্রথমে তোমাদের যদি ড্রাই ভাব থাকে সেটা ঠিক করতে পারবো, তারপরে তোমাদের যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় সেটা ঠিক করতে পারবো। এর সাথে সাথে তোমাদের চুল যদি লম্বা হতে হতে কোনো একটা পার্টে এসে লম্বাটা স্টপ হয়ে গেছে আর লম্বাটা হচ্ছে না, তাহলেও কিন্তু এই অ্যালোভেরার সাহায্যে এবং আরেকটা জিনিস অ্যাড করার ফলে আমরা কিন্তু সেই প্রবলেমটাকেও ঠিক করতে পারবো। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই অ্যালোভেরাকে কিভাবে আমি আমার চুলের জন্য ব্যবহার করে থাকি।
এটা বানানোর জন্য সবার প্রথমে নিতে হবে aloevera gel. আমি এখানে বাড়িতে গাছের অ্যালোভেরা জেলটা ব্যবহার করেছি, তোমাদেরকে কিন্তু গাছের অ্যালোভেরা জেলটা এটার ক্ষেত্রে ব্যবহার করতে হবে। গাছের অ্যালোভেরার পাতাটা কেটে নেওয়ার পর সেটা জলের মধ্যে আধা ঘন্টা বা 15 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হয়। যে ইয়েলো, যখন তোমরা দেখবে গাছ থেকে অ্যালোভেরা পাতাটা কাটা হয় তখন কিন্তু একটা ইয়েলো জেলের মতো বের হয়। সেই ইয়েলো জেলটা যাতে কোনোভাবে অ্যালোভেরার পাতার মধ্যে আবার না লেগে থাকে, যার জন্য এটা আধা ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখতে হয়। এবং আধা ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখার পর ইয়েলো জেলটা ভালো করে ধুয়ে তারপরে এখান থেকে আমি অ্যালোভেরা জেলটা বের করে নিয়েছি। তারপরে অ্যাড করেছি কয়েকটা আদার টুকরো আর নিয়েছি জবা ফুল। জবা ফুলটা অপশনাল, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকলে তোমরা দিতে পারো, আর যদি না থাকে তাহলে না দিলেও স্কিপ করতে পারো। জবা ফুল আমাদের চুলের জন্য অত্যন্ত কার্যকারী। জবা ফুল নিয়ে এর আগেও আমি অনেক ভিডিও এনেছি, তোমরা যদি সেই ভিডিওগুলো দেখতে চাও যে জবা ফুলের সাহায্যে আমরা কীভাবে চুলের যত্ন করতে পারি, সে ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
যাই হোক, তারপরে এই তিনটা জিনিসকে আমি সুন্দর করে এখানে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু এটা খুব অল্প মাত্রায় হয়েছে, তো যার জন্য আদাটা আমার কিন্তু একদম প্রপারলি ব্লেন্ড হয়নি, কিছু কিছু আদা একটু গোটা গোটাই থেকে গেছে। অনেকবার চেষ্টা করেছি বাট হয়নি। তারপরে এটাকে একটা পাত্রে আমি এখানে ঢেলে নিয়েছি এবং ঢেলে নেওয়ার পর এটাকে পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার আগে তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে চুলে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে কিন্তু আমাদের অবশ্যই চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেওয়া দরকার। তো এখানে আমি এর আগের সপ্তাহে তোমাদের যে কেশশক্তি পাতা বা কেশশক্তি যে গাছ আছে সেটার রসকে আমি কিভাবে আমার চুলের জন্য ব্যবহার করে থাকি শ্যাম্পু করার ঠিক আগের মুহূর্তে, সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো। তো আমি সেটাই ইউজ করেছি আর তোমাদেরকে এখানে দেখাচ্ছি যে শ্যাম্পু করে নেওয়ার পর চুলটা আমার এরকম হয়েছে। তারপরে সমস্ত চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল এখানে করে নেব। ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর এটাকে স্ক্যাল্পে এবং চুলের এন্ড অফ পার্টে সুন্দর করে অ্যাপ্লাই করে নিতে হবে। তোমরা সবাই জানো স্ক্যাল্প থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রবলেমের শুরু হয় এবং স্ক্যাল্পে গিয়েই কিন্তু প্রত্যেকটা প্রবলেমের the end হয়। তো যার জন্য স্ক্যাল্পের টেক কেয়ার এবং চুলের এন্ড অফ পার্টের টেক কেয়ারটা আমাদের করাটা অত্যন্ত জরুরি। চুলের এন্ড অফ পার্টে যদি টেক কেয়ার বা চুলের এন্ড অফ পার্টে বা চুলের ডগার দিকে যদি যত্ন না করো তাহলে স্প্লিট এন্ডের প্রবলেম হয়ে যায়, অনেক সময় চুলটা পাতলা হয়ে যায়, এরকম বিভিন্ন রকমের প্রবলেম কিন্তু হয়ে থাকে। তো স্ক্যাল্প এবং চুলের এন্ড অফ পার্ট এই দুটো পার্ট কিন্তু খুবই ফোকাস রাখা দরকার চুলের ক্ষেত্রে।
এবার বলি অ্যালোভেরার উপকারিতা আমাদের চুলের জন্য। অ্যালোভেরা আমাদের চুলের ড্রাই ভাবকে দূর করে। এর সাথে সাথে ড্রাই ভাবটা আমাদের কখন হয় বলো তো? যখন আমাদের বাড়িতে বা যেখানে আমরা থাকছি সেখানে আয়রনযুক্ত জল থাকে, তখন কিন্তু আমাদের চুল ড্রাই হয়ে যায়, হেয়ার ফলের প্রবলেম হয়। তো এরকম প্রবলেম থাকলে যেখানে আয়রনযুক্ত জলের কারণে তোমার বিভিন্ন রকমের চুলের প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই ফ্রেশ অ্যালোভেরাটা অবশ্যই ইউজ করা দরকার। অ্যালোভেরা আমাদের চুলে সে ড্যামেজ ভাবটা দূর করতে সাহায্য করে, এক্সট্রাভাবে একটা শাইন অ্যাড করে, এরকম অনেক উপকারিতা আছে অ্যালোভেরার ক্ষেত্রে। তারপরে অ্যাড করেছি আদা। আদার রস বা আদা আমাদের চুলের রিগ্রোথ করতে, মানে চুল যে সমস্ত জায়গায় পড়ে যায় সেই সমস্ত জায়গায় নতুন করে চুল গজাতে সাহায্য করে। তারপরে তোমাদের যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় সেটাকেও ঠিক করে আদা বা আদার রস। আর জবা ফুলের ব্যাপারে তো তোমরা সবাই জানো যে আগেকার যুগের মানুষরা যারা ছিল তারা কিন্তু এই জবা ফুল দিয়ে চুলের বিভিন্ন রকমের যত্ন করত। জবা ফুল আমাদের পাকা চুল কালো করতে সাহায্য করে, চুল পড়া কমায়, এর সাথে সাথে চুল রিগ্রোথ করতে সাহায্য করে, চুলে একটা এক্সট্রা শাইন অ্যাড করে। এছাড়াও জবা ফুলের অনেক গুণাগুণ আছে আমাদের চুলের ক্ষেত্রে।
তোমাদেরকে রিকোয়েস্ট করব, যাদের বাড়িতে জবা গাছ আছে বা যারা জবা ফুল এভেলেবেল আছে তারা কিন্তু অবশ্যই আমার জবা ফুলের ভিডিওগুলো ওয়াচ করো, সেগুলোর সাহায্যেও কিন্তু খুবই ভালোভাবে আমি আমার চুলের কিন্তু যত্ন রাখতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এটা আমার প্রায় পুরো চুলে অ্যাপ্লাই করার পথে। এটাকে পুরো চুলে অ্যাপ্লাই করে নিতে হবে। পুরো চুলে বলতে সবার প্রথমে স্ক্যাল্পে এবং চুলে এন্ড অফ পাথে মেন ফোকাস রাখতে হবে এবং মেন ফোকাস রাখার পর তারপরে তোমার যদি মনে হয় যে হচ্ছে এটা বেঁচে গেছে, তাহলে তোমরা কিন্তু মিডিল হেয়ারে মাঝখানের চুলেও অ্যাপ্লাই করে নিতে পারো। অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে তোমাদের জাস্ট 30 মিনিট রাখতে হবে, 1 ঘন্টা একদমই রাখতে হবে না। 30 মিনিট রাখার পর তোমরা নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে এবং ধুয়ে নেওয়ার পর তারপরে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পুর মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করে শ্যাম্পু করবে, তাহলে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে। সেই ভিডিওটা যদি দেখতে চাও সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা মেনশন করে দেবো। সমস্ত কিছু ভালো করে মিক্সড করে শ্যাম্পু করবে। শ্যাম্পু করার পর তুমি কন্ডিশনার সিরাম চাইলে অ্যাপ্লাই করতে পারো, যদি তুমি হেয়ারের ক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকো। কন্ডিশনার মূলত যাদের লম্বা চুল থাকে বা ঘন চুল থাকে তাদেরকে কিন্তু মোস্টলি ইউজ করা দরকার। যাদের চুল পাতলা এবং সিল্কি তাদের ক্ষেত্রে কন্ডিশনার স্কিপও করা যায়, কিন্তু আমি বলবো তোমাদের যদি পসিবল হয় তাহলে অবশ্যই কন্ডিশনার এবং সিরাম হেয়ারের জন্য অ্যাপ্লাই করে থাকো। তোমরা যদি জানতে চাও আমি আমার চুলের জন্য কোন সিরামটা ইউজ করি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেই রিলেটেড একটা শর্ট ভিডিও বা তোমাদের কমেন্টের আমি সেই সময় রিপ্লাই করে দেবো। কারণ আমি যে সিরামটা ইউজ করি সেই সিরামটা কিন্তু খুবই সুন্দর এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, মানে 200 টাকার মধ্যে তোমরা অনেক বড় একটা শিশি পেয়ে যাবে। তো তোমরা যদি জানতে চাও আমি কোন সিরাম ইউজ করি অবশ্যই আমাকে কমেন্ট করবে। তারপরে এটাকে দেখো আমি এইভাবে একটা খোপা করে রেখে দেবো 30 মিনিটের জন্য এবং রাখার পর তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। আর তোমরা যারা ভাবছো যে মাথায় খোসার মতো যেগুলো আছে সেগুলো কি রিমুভ হবে না, ভয়ের কোনো ব্যাপার নেই। চুলটা যখন শ্যাম্পু করে চুলটা যখন শুকিয়ে যাবে তখন চুলকে যখন ডিট্যাঙ্গেল করবে সেই সময় কিন্তু সমস্ত জিনিস একদম ঝরে পড়ে যাবে। আর তারপরেও যদি তোমাদের মনে কোনো ডাউট থাকে তাহলে তোমরা এই পেস্টটা যখন হবে সেটাকে একটা ছাঁকনির সাহায্যে বা সুতির কাপড়ের সাহায্যে ছেঁকে নিয়ে জাস্ট রসটা হেয়ারে অ্যাপ্লাই করতে পারো। ওইভাবেও হেয়ারে অ্যাপ্লাই করলে কিন্তু সেম কাজে দিবে, কিন্তু এই দানা দানা ভাবটা ইয়ে করবে না, মানে থাকবে না। তো এইভাবেই পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়ে এটাকে আমি খোপা করে এবার ওয়েট করব 30 মিনিট, তারপরে করে নেব শ্যাম্পু।
তোমরা দেখে নিলে এটিকে কিভাবে বানাতে হবে, কিভাবে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এর সাথে সাথে তোমাদেরকে বলে দিই, তোমাদের যদি কোনো রকম কোনো স্কিন নিয়ে এবং কোনো রকম কোনো হেয়ার নিয়ে প্রবলেম থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো ব্যাস আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.